আর এইটা দেখো, এর লুকটা দেখো। আজ যীশু খ্রিস্টের বার্থডে। ছাদ থেকে আমরা নেমে চলে এসেছি, ওপরে কেক টেক কাটা হয়ে গেছে, এখন নিচে নেমে এসেছি, কেক খাওয়া হবে।
দিদি এগিয়ে যান, বেশিক্ষণ দাঁড়াবেন না।
প্লিজ সামনে চলে যান, এখানে ভিড় করবেন না।
বলেছি তো।
না, আগে তুলেছিলাম।
এই যে এখানে দেখো, এর এক মাস আগেই বুকে স্ট্রেংথ বসেছে। দেখো কে বলবে এর বুকে স্ট্রেংথ বসেছে। দেখো সাজুগুজুটা দেখো একবার। কিরে একবার হাই বলে দে।
হ্যাঁ, স্টেন বসেছে তো কি হয়েছে, ঘরে সাজতে কি আছে?
ঘরে সাজতে কি আছে দেখেছো? এই বান্ধবীটারই আমার অপারেশন হয়েছিল এক মাস আগেই, ওর হার্ট অপারেশন হয়েছে, হার্টের ওখানে স্ট্রেন বসেছে। কিন্তু দেখো এক মাস পরেই দেখো আমাদের কি কি করে খাওয়াচ্ছে, দেখো দেখেছো?
এই হলো বন্ধু,
একেই বলে একে বলে সুগিন্নি, বুঝলে?
বন্ধু বান্ধবী।
আর আমাদের প্রিয় বান্ধবী, দেখেছো?
কি দেবো? সস। হ্যাঁ সস দে।
এই যে আরেকজন এখানে এসে গেছে, এই যে। ওরে বাবা, পকোড়া খাচ্ছেন? এটা কি আপনাকে দিয়েছে? সাবাস। এটা হচ্ছে সুমনার ভাসুর। কি হয়েছে, খারাপ নাই?
ছাড়বে, ভালো করে তুলবে, ওকে সব কিছু ছাড়বে ইউটিউবে এগুলো।
এই যে, এই যে এটা হচ্ছে আমাদের একটা দাদা, এটা দাদা, দাদা দাদা কিন্তু শালির মতোই।
আমি
এই যে, এই যে দেখছো, পোজ দিয়ে দাঁড়িয়েছে, পোজ দিয়ে।
এই টমেটো সস দাও একটু।
দুজনকে নিয়ে তুলেছে, দুজনকে নিয়ে, দুজনকে নিয়ে।
হ্যাঁ, এই যে আজকে মেরি ক্রিসমাসে আমরা একসাথে সব খাওয়া দাওয়া করছি। আর এই দেখো
এই কি খাওয়া দাওয়া সেটা আর বলছিস না।
না আর লাগবে না।
জম্পেশ খাওয়া দাওয়া চলছে, এই দেখো স্টার্ট হয়ে গেছে খাওয়া দাওয়া। আর এই যে এখানে একজন সাজছে, এটা আমার বান্ধবী হাজবেন্ড, এই
না
আচ্ছা হাই, আমি এখন এটা খাবো না,
যে শিবুদা।
নাও নাও, কেন
এই যে পকোড়া আর কফি,
আমি তো এটা খাবো না,
নাও না,
সবার পকোড়া আর কফি নেওয়া
পকোড়া খাবো না আমি এখন।
আরে একটা
চলছে, খাওয়া হবে একসাথে সবাই মিলে।
না বললাম তো তোমাকে, পরে খাবো তো।
এখন
এটা কার? আপনার করবে?
এখন কোথায় যাচ্ছে শিবুদা?
ওই যে ওর বাবা মা আছে একা, একটু দেখে আসে, এটা কেক দিয়ে আসি। ওর ভাইরা নেই,
ও শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাচ্ছে কেক দিতে,
ওর ভাই ইয়ে নেই তো।
কেক কেক দিয়ে
শ্বশুর বাড়ি। First guest, second guest, আর একজন চলে যাচ্ছে, বাড়ি হত্যা কর্তা চলে যাচ্ছে, আমরা বের করে দিয়েছি, আড্ডা ফাড্ডা মারবো তো, গেট আউট।
হাজবেন্ডরা থাকলে আড্ডা মারা যায়, তাই জন্য গেট আউট করে দিচ্ছি।
রাতুল কফি খেয়েছিস?
এই এখানে দেখো খাওয়া দাওয়া চলছে। আর এই দেখো এখানে চিকেন পকোড়া খাওয়া গেছে, আর আমি এখনো আমার কফি খেয়ে যাচ্ছি, কফি খাওয়া চলছে। আর কফিটা খুব সুন্দর হয়েছে, আর পকোড়াটাও খুব সুন্দর হয়েছে, পকোড়া খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে দেখো ও কেক বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে এই কেকগুলো। দেখো এইটা এগলেস না, এটা এগলেস, এটা এগলেস প্লাস সুগার ফ্রি। ও যেহেতু সুগার, আর কদিন আগেই এক মাস আগেই অপারেশন হয়েছে, তো চিনি টিনি খেতে পারবে না, তো সেই জন্যে দেখো ওটা হচ্ছে এগলেস, অয়েললেস আর প্লাস তোমার সুগার ফ্রি, বুঝলে?
এটা দুটোই এগলেস সব বলে দিবি। অয়েল
একদমই মানে কিছুই নেই, তেল টেল বলো এর মধ্যে কিছুই নেই, মানে কি সুন্দর হয়েছে দেখো খালি।
দুধ দিয়ে করেছি।
হ্যাঁ, খালি দুধ আর ময়দা, এই আটার, এটা আটার, এটা ময়দারও না, আটার, ময়দাও খাবে না, মানে হেভি স্ট্রিক্টলি ভাবে বানিয়েছে।
দুধ ও আমি কফি খুঁজে যাচ্ছি, কোথায় রাখলাম কফিটা?
কোথায় কফি রেখেছিস? কোথায়? ওখানে লেগে
এইখানে।
কফি রেখে কফি খুঁজে বেড়াচ্ছে। আর এইটা দেখো, এর লুকটা দেখো, এটাও হাত দিয়েই বানিয়েছে, নিজে হাতে বানিয়েছে। সকালবেলায় আমার সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, তখন দেখছিলাম এটা এগ, সুগার আর অয়েল সব কিছু দিয়ে আছে, মাখন টাখন দিয়েই করেছে।
এটা এক দেয়া, এটা সব দেয়া।
দেখো কি সুন্দর, আর চেরি টেরি আর ড্রাই ফ্রুটস দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো,
যাই
আমি চেরি মোমো সব দিয়ে করেছি।
দেখেছো? হ্যাঁ, অনেক গুণ আছে, কিন্তু আমরাই বরং বলতে গেলে কুড়ে, আর ও অপারেশন হওয়ার পরেও এত কিছু করে ফেলেছে।
কিটা
সত্যি বল, আমরা পারি না, আমরা সত্যিকারের কুড়ে।
না আমি করেছি কে বছর, না আমি বছর কে করেছি,
ও তুমি কেক করেছো? ও কেক করেছে কিন্তু খাওয়াইনি, দেখেছো?
আমি দুটো করেছি, ভাই এসেছে, ভাই বলে করবে।
ওই দেখো খাওয়াইনি আমাদের,
আজ এখানে আটাটা হচ্ছে, কীভাবে খাওয়াবো? আটাটা এখানে হচ্ছে,
দেখেছো? দেখেছো?
আমার আদাটা এখানে হচ্ছে, খাবো কি করে?
এবার তুই কবে খাওয়াবি বল, তুই কবে খাওয়াবি?
ওই দিন ব্লক করে খাওয়াবো, দিয়ে সময় দিতে পারবে সে খাওয়াবো।
তো এই বান্ধবীর সাথে অনেকদিন দেখা হয় না, আর ওর অপারেশনের পরে তো একদমই আসা হয়নি, তো ওই জন্যে একসাথে আজকে যাক একটা মানে উৎসবের মতো, ফেস্টিভ্যালের মতো আছে, তো আজকে সবাই এক জায়গায় হয়েছি, গল্প করব, খাবো দাবো, আনন্দ করব। আর একটু পরে ছাদে যাব, ছাদে ওরা খুব সুন্দর লাইট টাইট দিয়ে সাজিয়েছিস না বাবা? ছাদে লাইট টাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে বাচ্চারা। তো আমাদের ছেলেরা, মানে আমি বলছিলাম না সকালবেলা আমার ছেলে ওদের বাড়িতে এসেছিলো, ওরা সাজিয়েছে, তো একটু পরে দেখাবো তোমাদের, ছাদে যখন যাব ছাদে ওরা কি কি সাজিয়েছে দেখাবো।
থালিগুলো নিয়ে যাই।
আর এই যে থালা নিতে চলে এসছে, এই যে থালা নিতে চলে এসছে, এখন থালা নিয়ে চলে যাচ্ছে।
কত কাজের
এই যে আমরা মানুষটাকে দিয়ে কি খাটান খাটাচ্ছি, বেচারা অপারেশন হয়েছে আর আমরা খেয়ে দিয়ে চুপচাপ বসে আছি।
হাঁটাচ্ছি সত্যি করে।
কিরকম আমরা কঠোর নিষ্ঠুর বন্ধু। হ্যাঁ কিছু বল আমার ভিউয়ার্সদের। এই যে আর কি সেজেছে দেখো, ডল পুতুল, ডল পুতুল লাগছে দেখেছো?
সবাই সেজেছে গো, আমি একা সেজেছি? কেউ জানি না, আমরা সবাই স্কার্ট।
হ্যাঁ আরেকটা কি মিল দেখো আমাদের, মানে বান্ধবীদের মনে আমাদের এত মিল, আমাদের ওর মনের কথা আমি জেনে যাই, আমার মনের কথা ও জেনে যায়, কিভাবে জানি না। ও দেখো, ও আজকে ব্লু কালারের স্কার্ট পরেছে, আমি পিঙ্ক কালারের স্কার্ট পরেছি, আর
ঢুকে যা।
এটা কিন্তু একসাথে কিনেছি আমরা, বলে এটা
ও পরেছে, তুই পরেছিস, একটু সরে যা এদিকে, ওদিকটা। এই ও দেখো রেড কালারের স্কার্ট পরেছে, এই যে রেড কালারের স্কার্ট পরেছে,
খয়েরি কালার বেরুন। এই দুটো আমার সাথে একসাথে কিনেছি, এই যে আমার একদিন কিনেছি।
দেখতে পাচ্ছ? এই দেখো তিনজনেই একদম দেখতে পাচ্ছে স্কার্ট পরেছি। আর ওখানে আমার ছেলে বসে আছে, আর ওর বন্ধু গেছে দোকানে কি কিনতে, তো একা একা বসে আছে এখন, বোর হচ্ছে। তো একটু পরে চলো ছাদে যাবো, ততক্ষণ আমরা একটুখানি গল্প করে নিই। তাহলে চলো একটু পরে যাচ্ছি ছাদে। দেখো এখন সব ছাদে যাচ্ছি, মাথায় একটা করে টুপি লাগিয়ে নিয়েছি, সান্তা সান্তা টুপি লাগিয়েছি। আর দেখো সবাই এখন ছাদে যাবো, একটু পোজ দিয়ে দিয়ে ছবি তুলবো।
এত বয়স হয়ে গেছে তাও এদিক ওদিক।
এই দেখো মাথায় মাথায় পুটলুওয়ালা টুপি পরেছি, এই দেখো
এই আমার বাবাকে দেখাস না, আমি নাইটি পরা।
আরে এর কথা বলছে, বলছে রাস্তাতে যাচ্ছে মোবাইলে
দেখতে পেয়েছো?
ও ও তিনজনে মিলে ইয়ে করে কি
এরকম করতে করতে।
এই দেখো
তোমরা এই এগুলো পড়েছো?
কেউ কেউ জানে না।
এটা কে তুই পরিচয় করা?
এ তোমরা কি সব এক পড়েছো?
এইটা কি গো?
এটা হচ্ছে আমার, এটা আমার বান্ধবীর নিচে থাকে,
এটা আমাদের নিচে থাকে।
বান্ধবী।
এই যে আমার বান্ধবীর বাড়ির নিচে থাকে।
ও হ্যাঁ, এই যে ওই যে বান্ধবী।
এই যে পুচকি সোনা, পুচি সোনা,
ও এইগুলো ইয়ে করেছো?
হ্যাঁ, আমার বোন তো
আর এটা আমার বড় যা,
এটা হচ্ছে আমার বান্ধবীর যা। এই দেখো বান্ধবী বড় যা,
বড় যা।
বড় যা।
তার থেকে বড় যা।
চল চল চল
এই দেখো টুপিটা বেঁকে গেছে কেমন। যাচ্ছি ফটো পোজ
চল চল
এই
ছাদে পোজ দিয়ে ফটো তুলবো একটু।
যাচ্ছে রে, পারি না।
চল চল চল।
চলো চলো।
চল।
হ্যাঁ চটি করে তো যাবে, আমিও তো
তুমি যাবে তো ওপরে?
চল,
চলো চলো, দাঁড়িয়ে পড়ে
ওর বাবা পড়ে যাচ্ছে, কি অন্ধকার তো।
কিছু অন্ধকার নেই, চল।
চলো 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 চলো।
ছাদে লাইট আছে?
হ্যাঁ,
আরে চম্পাকলি,
এই সাড়ে
চলে এসছি ছাদে।
এ কি রে অন্ধকার হচ্ছে, লা হচ্ছে না।
হ্যাঁ অন্য হচ্ছে তো রে।
দাঁড়া আলো জ্বালাই, আলো জ্বালাই।
সামনের লাইটটা জ্বালাও না।
এটা জ্বলবে না, এটা জ্বলবে না, এটা এটা এটা
এই লাইটটা জ্বালা, এই লাইটটা জ্বালা, ছাদের লাইটটা জ্বালা।
বাস এই তো কত আলো।
এই তো, এই তো, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে।
এই যে,
ওকে দেখা, ওকে দেখা, এদিকে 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 এদিকে। ওই দেখ, ওই দেখ,
এই যে সোনাটা,
ও ভয় পাচ্ছে,
ও চুলটা ছেড়ে দাও,
এই যে সোনাটা, ছোট্ট সোনা একটা এখানে।
ও ভয় পাচ্ছে,
এই যে,
অন্ধকার হচ্ছে, ছাড় ওকে, অন্ধকার হচ্ছে, ছাড়।
ও
এই যে
ওটা পালাচ্ছে রে,
ভয় পেয়ে যাচ্ছে।
আচ্ছা সোনা দুট্টু, কে এটা কে?
পালাচ্ছে।
ভয়ই পালিয়ে যাচ্ছে।
এমা যিশু কো এইখানেও দরকার তাই।
আমাদের ছেলেরা সব সাজিয়েছে, কিন্তু যীশু খ্রিস্টকেই বসায়নি।
হ্যাঁ
দেখো শুধু গাছ
ঠান্ডা নেই নেই
যিশু কোথায়?
বসিয়েছে। দেখো
এখানে কি আছে?
নেই, ঠান্ডা নেই।
এখানে কি আছে?
এতক্ষণ ধরে কি সাজালো,
এতক্ষণ কালকে থেকে সাজাচ্ছে ওরা,
ও বেলুন গুলো আছে।
কি সাজালো
কাল থেকে আজকে সকালবেলায় সাজালো, এখনো ওদের সাজা।
এই যিশু মনে আনতেই নাকি রে?
হ্যাঁ
আনতে গেছে নাকি?
কটা বেলুন?
এই যীশু খ্রিস্ট কি আনতে গেছে?
হ্যাঁ গেছে মনে হয় আনতে। নীল, তোদের যিশু খ্রিস্ট কই?
এটা কতক্ষণ চলবে? নষ্ট হয়ে বড় চুল নষ্ট হয়, আমার পরে চুল পেকে যাচ্ছে।
এটাও আমার একজন ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার। এ দেখো,
অন্ধকার হচ্ছে।
এই যে আমার ঠান্ডায় টুপিটা নেতিয়ে
ওদিকে যাবো, ওদিকে গেলে ভালো হবে।
এই লাইটটা কি তোমাদের লাইট?
গেছে।
হ্যাঁ।
এখানে দেখো বেলুন দিয়ে দিয়ে সাজিয়েছে,
এ মা, একটা
এই ওটা ওটা খোল।
আর এখানে এখানে একটা ঝাউ গাছ লাগিয়েছে, এই দেখো।
যিশুর পোস্টকার্ড কিনে নিয়ে আয়।
কিন্তু আমাদের যীশু খ্রিস্টের এখনো ফটোই লাগায়নি, আর ওপরটা এইভাবে সাজিয়েছে, লাইটিং দিয়ে আর স্টার দিয়ে সাজিয়েছে।
এই ভূতি পাঠিয়েছে। এই তো যিশু খ্রিস্ট,
আরে আমাকে ছিল, এই তো নিচেই ছিল।
দেখো
কোথায় রাখবো এটা?
ওই যে ওখানটাতে।
ওই তো এসে গেছে।
এই যে আমাদের যীশু খ্রিস্টের কেক এসে গেছে, এই দেখো কেক এসে গেছে।
এমা একটু জায়গা কর আমার। না দিদি
তাহলে ওখানে।
নে
আজ যীশু খ্রিস্টের বার্থডে, আর বার্থডে কেক এসে গেছে, এখন কেক কাটা হবে। দেখো দেখো,
এই আমার বানানো কেক একটা দিয়ে দিলে হবে।
ভিডিও ভিডিও করি, দাঁড়া, পরে কাটাবে।
আরে নিয়ে আয় না আমার বানানো কেক একটা।
ঠিক আছে, ছোট জিজ্ঞেস কর লাইটের ব্যাপারটা।
দূর, আমি আর নামতে পারছি না।
ও দিতে হবে না, ছাড়ো।
এই অর্ধেক খেয়ে পেট পুজো হয়ে গেছে, দু রকম কেক, একটা মিষ্টি দেওয়া, কেক দেওয়া, একটা কেক ছাড়া মিষ্টি।
কিসে বলছে?
কার তলায় ঢুকছে ও?
যিশুটা এত ছোট হয়ে গেছে।
এই লাইটগুলো ওপরে চলে গেল কি করে?
কিছু গাছের নিচে চলে গেছে।
এই একটা শাড়ি পরলো না, একটা ছবি তুলতে পারছে।
লাইট অফ করতেই লাইট
এই তোরা সবাই মাথায় একটা করে টুপি পর নে, পর না সবাই, নে নে পর পর।
রাতুল একটা পরে নে, এমনি ঘেটে আছে তোমরা তুই দেয় না, তুই
ভাল লাগবে। পরে না একটা
এই টুপি পর, টুপি পর,
চুল নেই তাহলে বিষ্ণুকে পড়ে, বিষ্ণুকে।
এই ওরাই তো পড়বে রে, ওরাই তো পড়বে।
এই তোরা টুপি পর, টুপি পর,
হ্যাঁ ওকে দাও ওর। তুই তুই তুই
টুপি পর। এ মা তোরাই তো পরবি।
আরেকটা আছে, চারটে আছে, দাঁড়াও।
ছোট মা একটু সরো।
এ মা আজ যীশু খ্রিস্টের বার্থডে, বার্থডেতে টুপি পরতে হয় না?
সব
টুপি পরো।
সিনিয়র আগে পড়বি না, সিনিয়র আগে পড়বে না, তুই পড়বি।
ও সব স্টাইল হয়ে গেছে।
এই আরেকটা টুপি আছে,
আমাদের বার্থডে আমরা টুপি পরি না, এটা তো ঠাকুরের বার্থডে।
পিডিকা পিডিকা
দাঁড়া দাঁড়া।
হয়েছে
এখানে দুই ভাই বসেছে, কেক কাটছে।
কোনো ছায়া মন
হ্যাঁ, দুই।
এই যে এটা হচ্ছে ছোট্ট ভাই, এটা কি ছোট তো? এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, ও
সবাই চালাতে গানটা এই বক্সটাই হ্যাঁ
এই ধর, কাটলাম।
ক্লাব ক্লাব কর সবাই।
Merry
তোল তোল তোল।
Merry Christmas, merry Christmas, happy birthday ball.
Christmas, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Shu,
Happy birthday. তোল তোল তোল, এই তো তোল।
তুই কি রে?
happy birthday to you. ছাদ থেকে আমরা নেমে চলে এসেছি, ওপরে কেক টেক কাটা হয়ে গেছে, এখন নিচে নেমে এসেছি, কেক খাওয়া হবে।
ছোট্ট মতো।
আর এখানে দেখো,
হ্যাঁ, ওই কেন কেনা কেকও আছে ওখানে, বাইরে রাখো, ওখানে পাতা থাকে, ওখানে আছে কেনা কেক।
এ দেখো এখানে এখন কেক খাওয়া হবে, সব কেক কাটিং করা হয়ে গেছে, আর সবাইকে এরকম প্লেটে প্লেটে করে দেয়া হয়ে গেছে।
বাতাসা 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 আছে ওখানে, ওগুলো আছে তো।
আর এখন বাজে 10:15। এবার খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর ছাদে খুব মজা হলো, একটু নাচ গানা হলো, আর কি বলে সেলফি পুরো সুনামি তুলে দিয়েছি আমরা। মানে কটা সেলফি তুলেছি আমরা আজকে, প্রচুর, 150খানা ছবি তুলেছি সবাই মিলে। বল, আমার হোয়াটসঅ্যাপে সবাইকে পাঠাতে পাঠাতে আমার হোয়াটসঅ্যাপ পুরো হ্যাং করে গেছে, এত ফটো আমি এদিক ওদিক করে পাঠিয়েছি সবাইকে।
তুমি খেয়েছো? খিচুড়ি খেয়ে না, মা খিচুড়ি করেছে।
ফটোগুলো পেয়ে গেছিস তো?
তো আর ওর হাজবেন্ড এখন চিকেন পকোড়া ভাজছে বসে বসে, সবাইকে আবার চিকেন পকোড়া দেবে। আর এই এখন এই দেখো কেক কাটিং করা হয়ে গেছে, কেক খাবো। আর ওখানে দেখো ওর বরের সঙ্গে গল্প করেই যাচ্ছে।
চিকেন পকোড়া হেভি খেয়েছি।
বর বলছে এত দেরি করে আসছো, কোথায় গেছো, খুঁজে বেড়াচ্ছে। এই 10টা বেজে গেছে যেহেতু, এই যে খবর নিচ্ছে বউয়ের, কোথায় তুমি। আবার শুনেছে আমি ফুচকা খেয়ে এসেছি বলে ওর এখন ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে। রাত্রি 10:30টার সময় ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এখন কোথায় ফুচকা পাবে ও?
কোথায় পাবো? বুঝে আমি কোথায় পাবো না।
একই আজকে ক্রিসমাস,
সেটা আমি থাকবে, ঠিক আছে, যাওয়ার সময় অন্তত ওখানে যাবো তো, ওখানে দেখবো যে থাকে তো।
আজকে ক্রিসমাসের দিন আগে, এখন নাকি ও ফুচকা পাবে। জান ওখানে ফাঁকা বাস্কটা খুঁজে পাবে।
আরে এত মিষ্টি খাচ্ছে তো, সব কেক তো বিক্রি খাচ্ছে, মানে ঝাল ঝাল একটু খাই, টক টক খাই।
ও দেখো ঝাল ঝাল খাবে, টক টক খাবে বলে যাচ্ছে। দেখো কি অবস্থা, বরকে মনের মধ্যে বলে যাচ্ছে। তো চলো কেকগুলো কট পট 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 করে খেয়ে নি, তারপরে বাড়ির দিকে টুক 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 করে রওনা দিতে হবে।
ঠিক আছে। রং। হুম।
গেছে 11:30 বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত অবধি আড্ডা মেরেছি। এখন বাড়ি যাবো। শিবুদা টাটা,
হঠাৎ জল চলে গেছে।
টাটা।
টাটা করে দাও, টাটা।
ওগুলা স্নান করবে বলে দিলে শোনে না।
খুব আনন্দ হলো আজকে।
এই চাদর কার?
আমার না, এই মিঠু তুই চাদর নিয়ে এসছিস?
না,
আমার না, ও ওটা সুমন নিজের বউয়ের চাদরই খুঁজে পাচ্ছে না।
না, এটা নতুন নামিয়েছি তো।
বই আয় পেয়ে তিনটে স্নান করবে।
ও ওই জন্য তোর বর তোর চাদর চিনতেই পারছে না।
বলি যে 12:30টা 10টা স্নান করে যাবে, সে তাও না, ও তো একটু ঠান্ডা থাক তো, ঠান্ডা থাক, সহ্য হয় না।
টাটা করে দে, হ্যাঁ টাটা। ও বাসন মাজছে এখন, সব খাওয়া দাওয়া হয়েছে।
ওই স্নান করবে, শ্যাম্পু করছে, এ করছে, এই সেইটা হিংসা হিংসা জগৎ।
আসছি, আর পরে আসবো। চল আসছি, টাটা সবাই, টাটা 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 করে দাও। আমার ভিউ আসছে, টাটা, চললাম। হ্যাঁ আসছি।
হ্যাঁ এসো।
হ্যাঁ
এই সিঁড়িটা তো উঁচু না।
এ কি রে, জুতো তো এখানে,
জুতো
জুতো ভেবেছি নিচে, জুতো খালি পায়ে চলে যাচ্ছি বাড়ি।
রাতুল কই?
রাতুল চার্চের ওখানে গেছে তো।
ওখানে গেল ওরা, ও সবাই মিলে ওইদিকে গেল।
হ্যাঁ এখন আবার বেরিয়েছে দেখো না। ওই নীল বললো দিয়ে আসবে বাড়িতে, বললো ছেড়ে দিয়ে আসবে।
ও আচ্ছা, ও আবার মস্তান হয়ে গেছে।
হ্যাঁ ভয় লাগে আমার, রাত্রিরে ওই লরিগুলো চলে না এদিকে, ভয় লাগে।
নীল হ্যাঁ তাই তো। এখন আবার চার্চের ভিড় নেই বোধ হয়,
এখন ভিড় নেই, আমি ফোন করবো তো, ফোন করবো, অনেক রাত হয়ে গেছে না, ওদের গেটে তালা পড়েছে।
বন্ধ হয়ে গেছে চার্চ। 11:30 বাজছে যায়।
আসছি। হ্যাঁ চল। এই যে বেরিয়ে গেছি, ও যাবে বাঁ দিকে, আমি যাব সোজা। আজকে রাত হয়ে গেছে, নাহলে ওকে একটু এগিয়ে দিতাম।
পাবো তো, পাবো তো, আমি পাবো তো, খেতে পাবো তো।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি, নাহলে রিক্সা ধরে নি।
রাত্রে 11টা বেজে গেছে, ভাবতে পারছিস?
হ্যাঁ, বরকে ফোন কর না, বর সাইকেল করে নিয়ে চলে যাবে।
ও শুয়ে আছে কাঁটা কম্বল দিয়ে, কম্বল গায়ে দিয়ে।
আরে আসি, টাটা, চললাম, টাটা।
আসি হলে, হ্যাঁ, টাটা টাটা। টাটা।
বাবা অনেক রাত হয়ে গেছে, পুরো রাস্তাঘাট সব ফাঁকা, দেখতে পাচ্ছ কুকুরে ডাকছে, আর আমার কুকুরে হেভি ভয় লাগে। ওরে বাবা রে, সামনে কতগুলো কুকুর দাঁড়িয়ে। বাবা চিল্লাস না, আমি যাই সাইড দিয়ে। ওই বাবা রে, এই দেখো, আরে পালাই আস্তে আস্তে। কুকুরকে আমার ভীষণ ভয় লাগে। ওরে বাবা রে, চলো আস্তে আস্তে চলে যাই। দেখো সব দোকান টোকান বন্ধ হয়ে গেছে, ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো গাইস দেখো, বান্ধবীর বাড়ি থেকে চলে এসেছি, আর রাত্রির অনেক হয়ে গেছে, প্রায় 12টা বাজে। আর এসে আমি কিছু খাইনি, ডিনার ফিনার কিছু করিনি। আর দেখতে পাচ্ছ মুখে যা মেকআপ করেছিলাম সব ফেস ওয়াশ দিয়ে ক্লিনার দিয়ে পরিষ্কার করে তুলে দিয়েছি। ফ্রেশ হয়ে বাথরুম থেকে চলে এসেছি। আর আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, খুব সুন্দরভাবে আনন্দ করেছি, মজা করেছি, বান্ধবীদের সঙ্গে অনেক মজা করেছি। আর তোমাদের চার্চটাও ঘুরিয়ে দেখালাম। আর আমার মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, নাকটা কেমন ফসফস করছে। মানে ছাদে গিয়ে মাথা খুলে ফটো ফটো তুলছিলাম তো, আর ঠান্ডাটা মনে হচ্ছে লেগেছে একটু। আর দেখো সন্ধ্যেবেলায় ঘুরতে যাবো বলে সাজুগুজু করেছি। এখানে দেখো বিছানায় সব আমার সাজুগুজুর জিনিসপত্র ছড়ানো রয়েছে, এইগুলো এখন পরিষ্কার করে একদম গুছিয়ে তুলে রাখবো আর আরাম করে শুয়ে পড়বো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে রবিবার, বাজার দোকান সব রয়েছে। তো চলো আজকের মতো তোমাদের এখানেই টাটা বলবো, অনেক রাতও হয়ে গেছে। তা চলো good night, tata, sweet dream. সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর তোমরা যদি নতুন আমার এই চ্যানেলে হও, তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব বাটনটা টিপে পাশে যে লাল বেল আইকনটা আছে, লাল সাবস্ক্রাইব বাটনটা আছে, ওটাকে প্রেস করলে দেখবে একটা বেল আইকন আসবে, ওটাকে অল করে রাখবে। তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। তো চলো, আমাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো আর ভিডিওটাকে এনজয় করো। তো চলো আজকের মতো টাটা, লাভ you all, সবাই খুব ভালো থেকো।